Order order order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
Your honour, এই সেই কুখ্যাত খুনি যে গতকাল সে তার স্ত্রী কুতকুতি বেগমকে ফুতা দিয়া ফিরে নিজ হাতে হত্যা করছে। এ আমাদের শত্রু, সমাজের শত্রু, পুরো পৃথিবীর শত্রু। এর আমরা এর অবিলম্বে ফাঁসি চাই।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই উপনীত হয়েছে যে বোলাইয়া চারশো বিশ ফেসবুক পেজের অভিনেতা মোহাম্মদ নিজাম তার নিজ হাতে তার স্ত্রীকে হত্যা করার দায়ে কাল্পনিকভাবে ফাঁসি।
Objection your honour. Your honour, আমার মক্কেল সম্পূর্ণরূপে নির্দোষ। আমার মক্কেলকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি কিছু ডকুমেন্ট আদালতের কাছে পেশ করব। Your honour, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মক্কেল এই আদালতের কাছে কিছু কথা প্রকাশ করতে চায়।
অনুমতি দেওয়া হলো।
Your honour, আজ আমি সমাজের চোখে দোষী, আমি আজ খুনি। আমি তো খুনি ছিলাম না your honour, পনেরোটি বছর প্রবাসে ছিলাম your honour. প্রবাসে থেকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সংসারের জন্য টাকা পাঠিয়েছি। Your honour, এই পৃথিবীতে আমার শুধু একজন মানুষ আছে, সে আমার মা। এ ব্যতীত আর এই দুনিয়াতে আমার কেউ নাই আপন। আমি অনেক কষ্টে টাকা উপার্জন করে অনেক বড় স্বপ্ন নিয়ে পনেরোটি বছর প্রবাসে কাটিয়ে দেশে আসছি। একটি মেয়ে বিয়ে করব, সংসার সাজাবো, আমার মাকে নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করব। তারপরও আমি থেমে থাকি না your honour. আমি জীবন যুদ্ধে সব সময়ের জন্য ব্যস্ত ছিলাম। আমি দেশে এসে আমার মায়ের পছন্দ মতো একটি গরিব ঘরের মেয়ে বিয়ে করলাম। বিয়ে করার পরে তাকে নিয়ে আমার দুই মাস সংসার জীবন কাটানোর পরে আমার সংসারে কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেল। Your honour, আমার একটা প্রশ্ন, এই ঝড়টা কি জন্য হবে? আমার সংসারে কে আছে? কে আছে আমার স্ত্রীকে জ্বালানোর জন্য? কে আছে আমার স্ত্রীকে মারার জন্য, তার সামনের ভাত কেড়ে নেওয়ার জন্য কে আছে your honour? তারপরও আমার মা বৃদ্ধ মানুষ, ঠিকমতো চলতে পারে না, হাঁটতে পারে না, খাইতে পারে না, তার সেবা যত্নের জন্য তো আমি তাকে বিয়ে করেছি। Your honour, আমি দেশে এসে তারপরও বসে থাকি, আমি কৃষিকাজে লেগে গেলাম। আমি একদিন মাঠে গেলাম হাল চাষ করার জন্য। Your honour, হাল চাষ করে আমি দিনে ঠিক তিনটা বাজে বাড়িতে আসলাম। বাড়িতে আইসা দেখি your honour, ঘরের সামনে আমার জনম দুঃখিনী মা চোখের পানিতে বুক ভাসিয়ে কাঁদতেছে।
Your honour, আমি আমার মায়ের মুখের দিকে এক নজর তাকালাম। কিছুক্ষণ পরে দেখলাম আমার স্ত্রী ঘর থেকে বাড়ি আসলো। এসে আমাকে বলল, আজকে একটা কিছু তোমাকে করতে হবে। এই সংসারে হয়তো তোমার মা থাকবে, নাই তো আমি থাকবো। আমি ওই বৃদ্ধা মহিলার সাথে একসাথে একসাথে জীবন কাটানো আমার জন্য সম্ভব না। Your honour, আমি আমার জনম দুঃখী মায়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম যে তার মনে অনেক ব্যথা। না পারি মরতে, না পারি বাঁচতে। আমার যেমন পৃথিবীতে মা ছাড়া কেউ নাই, আমার মায়েরও আমি ছাড়া পৃথিবীতে কেউ নাই। তা না হলে your honour আমার জীবন আমি বিসর্জন করে দিত। Your honour, আমার মাকে জিজ্ঞাসা করলাম, মা কি হয়েছে? মা আমার কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরে আর বলে, বাবা কিছুই হয় না, আমার শরীরটা একটু খারাপ লাগে। আমার স্ত্রী বলল, আমার মায়ের সাথে একসাথ সংসার করা সম্ভব না। কিন্তু আমার মা তো তা বলেনি। কেন বলেনি? সন্তানের সুখের জন্য। Your honour, আমি আমার স্ত্রীকে বললাম কি হয়েছে? বলতেছে, তোমার মা সারাদিন শুধু খাওয়ায় দায়, আনন্দ ফুর্তি করে, সংসারে একটুকু কাজ করে না। Your honour, আমার মাথাটা গরম হয়ে গেল। আমার মা তো ঠিক মতো চোখে দেখে না, হাঁটতে পারে না, চলতে পারে না, আমার মা আবার কি সংসারে কাজ করবে? আর আমার সংসারে কি বা কাজ আছে? আমার স্ত্রী যে কাজ করে এই কাজ তো একটা ভালো মহিলার জন্য শুধু এক ঘন্টার সংসারের কাজ। আমার স্ত্রী আমার সাথে রাগ করলো, সে আমাকে অনেক বকাবকি করলো, তারপরও আমি ধৈর্য ধারণ করে বসে আছি। তারপরে আমার মায়ের কাছে গিয়ে বললাম, মা আপনি বলেন আমার সংসারে কি সমস্যা, কেনই বা আমার স্ত্রী এরকম জ্বালাতন করে আর আপনি কেন কাঁদেন? আমার মা আমাকে বললো, বাবারে তুমি আজকে বিয়ে করছো দুই মাস হয়েছে, দুই মাসের ভিতরে এক মাসের ভিতরে তোমার স্ত্রী আমাকে কয়েকবার মারছে। Your honour, আমি ওই কথা শুনে যখন আকাশ ভেঙে পড়লাম, নিজেকে সামলে রাখতে পারলাম না। রাগের গোসায় আমার স্ত্রীর সামনে গেলাম, স্ত্রীর গায়ে আমি শুধু একটা থাপ্পড়ই দিলাম your honour. এক থাপ্পড় দেওয়ার পরে আমার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে যায়। আমি তাকে নিকটস্থ হাসপাতালে নেই, ডাক্তার তাকে মৃত ঘোষণা দেয়। Your honour, আমি জানি আমি খুনি, আমি অপরাধী, সমাজের চোখে আইনের চোখে আমি অপরাধী। Your honour, আমার জানি না হয়তো আমার মৃত্যুদণ্ড হবে, আমি মরে যাব, আমি পৃথিবীতে থাকবো না। আমি একটা জিনিস বলে যেতে চাই your honour, আমার মতো লাখো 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 পুরুষ আছে সংসার জীবনে অনেক কষ্ট নিয়ে জীবন যাপন করে your honour. তারা একটি গাড়ি যদি পাঁচ টন ক্যাপাসিটি থাকে, তারপরে ড্রাইভার দশ টন নেয়, তারপরেও ড্রাইভার চায় না যে আমার গাড়িটা দেরিতে যাক, শত স্পিডে চালে যায়। একটা পুরুষের জীবন ঠিক এরকম, তার সংসারের বোঝা বাইতে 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 সে যতই দুর্বল হোক তার স্পিড থামিয়ে রাখে না। কি জন্য your honour? নিজের জন্য। একটা পুরুষ পরিশ্রম করতে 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 তার যে একটা জীবন আছে সেটাই সে ভুলে যায়।
আজকে আমি খুনি হয়েছি your honour, কিন্তু আমার তো এই আশা ছিল না আমার স্ত্রীকে আমি হত্যা করব, আমার স্ত্রীকে আমি মারবো। আমার মাথার উপরে বোঝা, একদিকে আমার মা, একদিকে আমার সংসার, একদিকে আমার স্ত্রী। আমি রাগের গায়ে তাকে একটা থাপ্পড় মারার পরে সে মারা গেছে, কিন্তু আমি হয়েছি সমাজের কাছে খুনি। আসলে কি প্রতিটা পুরুষ কি এরকম আমার মতো খুব কষ্টে আছে সংসার জীবনে? আমি শুধু আদালতের কাছে এই জিনিসটাই পেশ করতে চাই your honour, আমি মরে যাব ঠিক আছে, কিন্তু আমার মতো শত শত লক্ষ লক্ষ পুরুষ পৃথিবীতে থাকবে, তাদের একটা নিরাপদ আশ্রয়ের প্রয়োজন। নারীর নির্যাতনের মামলা হয়, ধর্ষণের মামলা হয়, যৌতুকের মামলা হয়, বিভিন্ন ধরনের মহিলাদের জন্য মামলা হয় your honour. তো পুরুষের জন্য কি আছে? পুরুষের জন্য আছে শুধু যন্ত্রণা, লাঞ্ছনা আর শাস্তি। আমি তাই আদালতের কাছে অনুরোধ করছি your honour, আমাদের মতো পুরুষদের জন্য একটি আদালত করা হোক, যেখানে গিয়ে তার জীবনের সকল দুঃখ প্রকাশ করতে পারবে, তার মনের আবেগটা প্রকাশ করতে পারবে। তাহলে তারা নিরাপদ আশ্রয় খুঁজবে, সংসারে আর এরকম সমস্যা সৃষ্টি হবে না। কোনো স্ত্রী যায় থানায় মামলা করলে একটা পুরুষকে ধরে নিয়ে আসবে না, তাকে আদালতে নিবে না, তাকে ফাঁসিও দিবে না। Your honour, আমার শেষ অনুরোধ, আমি খুনি, কিন্তু আমার মায়ের চোখের পানি সহ্য করতে না পেরে আমি আমার স্ত্রীর গায়ে আঘাত করি, আমার স্ত্রী জায়গায় মারা যায়। আমি আদালতের কাছে সম্মান জানাই, আদালত যেই রায় দিবে আমি তাতেই খুশি। তো আমার লাস্ট কথাটা হলে your honour, আমাদের মতো ভোগান্তি পুরুষদের জন্য একটা কিছু বাংলাদেশের আদালত, বাংলাদেশের আইনের বিধানে কিছু করা হোক your honour. আমি আর কিছু বলতে চাই না। আমি আদালতের এই গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য খুবই দুঃখিত your honour, খুবই দুঃখিত, খুবই দুঃখিত your honour, খুবই দুঃখিত আমি।
এই আদালত পাঁচ মিনিটের জন্য মুলতবি ঘোষণা করা হলো। Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই আদালত ভোলাইয়া চারশো বিশ পেজের অভিনেতা মোহাম্মদ নিজামের এবং তার ভক্তবৃন্দদের অনুরোধে তার সাজা কমিয়ে তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। The court is closed.